হে পৃথিবীর লোক চিন্তা করো রে, যিশু যখন আসবে তোমরা কি করিবে রে? হে পৃথিবীর লোক চিন্তা করো রে, যিশু যখন আসবে তোমরা কি করিবে রে? সমুদ্রের জল যেমন বয়ে চলে যায়, তোমাদের জীবন তেমনি চলে যায়। সমুদ্রের জল যেমন বয়ে চলে যায়, তোমাদের জীবন তেমনি চলে যায়।
প্রভু যীশু খ্রিস্টের নামে সকলকে জানাই অভিনন্দন। পবিত্র বাইবেলে মথিলিখিত সুসমাচার তার পনেরো অধ্যায় তার চোদ্দ পদে আমরা এইরূপ দেখতে পাই, উহাদিগকে থাকিতে দাও, উহারা অন্ধদের পথদর্শক, যদি অন্ধ অন্ধকে পথ দেখায় উভয়ে গর্তে পড়িবে। ফরিসি ও অধ্যাপকেরা যখন প্রভু যিশুর বাক্য শুনে পেছনে সরিয়া যায়, তখন প্রভু তার শিষ্যদিগকে কহিলেন, উহাদিগকে যাইতে দাও। এর পেছনে দুটি কারণ রয়েছে। প্রথমটি, তারা অন্ধ পথদর্শক ছিল, অর্থাৎ তারা অহংকারী এবং অজ্ঞ ছিল। এই দুটি গুণ মিলে এক এমন ব্যক্তিত্ব, এক এমন মনুষ্যকে উৎপন্ন করে যা কখনো সংশোধন করা যায় না। তারা ঈশ্বরীয় জ্ঞান থেকে অজ্ঞাত ছিলেন এবং ঈশ্বরের পথের স্বভাব থেকে অজানা ছিল। তথাপি মানুষের রীতিনীতি যার কোনো লাভ নেই, তার উপর অহংকার করার লোক ছিল। এই মতো লোক কিভাবে লোকেদের পথদর্শক হইতে পারে? তারা নিজেরাই নিজের পাপের কারণে বিনষ্ট হইবে নরকে এবং অন্যকেও সেই পথে পরিচালিত করিবে। মানুষের পাপের জন্য ক্রুশে বলিকৃত হয়ে মানুষের উদ্ধারের জন্য মৃত্যু থেকে তৃতীয় দিনে জীবিত হওয়া সে প্রভু যিশুকে বিশ্বাস করে, সে তার হৃদয়ের চক্ষুকে খুলে দেয়। সে ঈশ্বরীয় জ্ঞান পাইবে এবং ঈশ্বরীয় পথের আত্মিক স্বভাবের অনুসরণ করিবে। আপনিও এইরূপ করিতে পারেন। প্রভুর কাছে আপনার জন্য আমাদের এই বিনতি।
যিশু যখন আসবে তোমরা কি করিবে রে? হে পৃথিবীর লোক চিন্তা করো রে, যিশু যখন আসবে তোমরা কি করিবে রে?